মানে বিষ বলছো, বিষ খেয়ে মরে যাবে নাকি মানুষ?
না না, কুড়ি টাকা, কুড়ি টাকা।
ও কুড়ি টাকা, সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা, চাঁদপাড়া এসেছিলাম মিষ্টিদির দোকানে ভিডিও করতে, আমার একটা জিনিস চোখে পড়লো, তোমাদের একটুখানি দেখাই। সামনে দেখতে পাচ্ছ এই কাকাকে দেখতে পেলাম।
হ্যাঁ।
কাকা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, কি পাওয়া যাচ্ছে এই হাঁড়িতে, কি এই সমস্ত?
এখানে এ- এ- এখানে ঘোল মাখন পাওয়া যাচ্ছে।
কই একটু দেখানো যাবে?
এই যে, এই অবশ্যই দেখানো যাবে।
এটা কি হলো, নুন?
হ্যাঁ, এটা লবণ আছে, এটা মাখন আছে, এটা ঘোল আছে। হ্যাঁ, খেয়ে শান্তি। এই যে এ বিশ টাকা দাম।
কত করে দাম রেখেছো? বিশ টাকা?
হ্যাঁ।
মানে বিষ বলছো, বিষ খেয়ে মরে যাবে নাকি মানুষ?
না না, কুড়ি টাকা, কুড়ি টাকা।
ও কুড়ি টাকা, সেটা বলো কুড়ি টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিশ বিশ বলছো, আমি ভাবছি বিষ দিয়ে দিল নাকি।
না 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 না, বিশ না, বিশ না, কুড়ি টাকা, কুড়ি টাকা মাখন।
তো দেখতে পাচ্ছ এটা কি আছে? এটা এটা মাখন।
হ্যাঁ, মাখন দিয়ে ঘোল দিয়ে খেলে না একদম মুখে জড়িয়ে যাবে। হেভি।
বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায়?
আমার বাড়ি সেখাটিতে।
সেখাটিতে?
হ্যাঁ।
এই মানে কত কিলোমিটার আসা হয় এখান থেকে?
এ আমি প্রতিদিন প্রায় দশ কিলোমিটার হাঁটি।
দশ কিলোমিটার হাঁটছে।
হ্যাঁ।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ঘোলটা দেখো, মাত্র কুড়ি টাকা বললেন, মাত্র কুড়ি টাকা এই যে ঘোল।
হ্যাঁ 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 হ্যাঁ, কুড়ি টাকা।